আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম দাদু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখিছে ভাই।
ভাই? তো পরিচিত মুখ, সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ আবু সাইদ, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা। যে কোনো দর্শক ভাই একটা কথাই বলবো, কারোর গল্পে মজেন না।
হুম হুম
দুটি চারটি গরু দেখাচ্ছে, ও শালার একটা মুরগিও নাই এদেশে।
আচ্ছা আচ্ছা।
আমি সাইড গ্যারান্টি দিলাম, হাতে গোনা এই বরপুর থেকে এই অরণখোলা পর্যন্ত হাতে গোনা জোর হলে বিশটা বিশটা ব্যবসায়িক আছে, ঠিক আছে।
হুম হুম
তার বাইরে আমি তো ওর গরু ছিল না, মানুষ ছিল না, এই জন্য পাবনা জেলা কিন্তু সিটার হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আপনি একটা লোকের কাছে আসতে সে গাভীর ব্যবসা মূলত করে নাকি, আপনি বাস্তব প্রমাণ নিয়ে তারপরে গাভী কিনতে আসবেন। ও চিনে না, জানে না, একটা বাটের সম্বন্ধে বোঝে না, আপনি ফ্যাস করে ওর কাছে অর্ডার দিয়ে দিচ্ছেন, গরুলে খামারে চলে যাচ্ছেন, আপনি গরু না আসেনি না তুলি, তাহলে আমি ওই ক্ষতিগ্রস্তটা কারা পড়তেছে? আমরা পড়তেছি, ভালো যারা ব্যবসায়ী।
অবশ্যই।
কিন্তু আমাদের পরে ওই চাপটাগুলো আসতেছে, সবগুলাই মনে করেন সিটার, এই দেশে সবগুলাই সিটার এরকম মনে হচ্ছে।
হুম হুম
তাও দর্শক ভাই একটা কথাই বলবো, এদেশে আপনার ভাই নাই, বাপ নাই, কারো ভাই বানাবেন না, বোন বানাবেন না, কারো কিছু বানাবেন না। ডাইরেক্ট আপনার দশটা খাবার দেখে একটা গরুকে নিয়ে যাবেন, নাহলে ডাইরেক্ট হাটে আসবেন, আসি দেখে শুনে যাচাই বাছাই করে লক্ষ লক্ষ গরু থেকে দেখে কিনবেন, কোনোদিন লসের মুখে পড়বেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকে তো সব আপনার খামারে গরু দেখাবেন নাকি?
হ্যাঁ, আজকে সব আবার খাবারের গরু দেখালাম না, এটা কোনো সময় কেউ বলতেও পারবে না, কোনো দর্শক ভাই আমাকে বলতে পারবে না যে গরুটা আউটসাইড ভাই আমাকে ভিডিও কলেও দেখাইছে।
এগুলো তো ব্যবসায়িক ব্যবসায়ী গরু না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো চলেন আজকের গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে, দেখান আপনি দেখান।
তুমি সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ বিগ সাইজ একটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান দাদু ভাই, হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে।
হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, সাত মাস প্রেগনেন্ট, একটা দাঁত মাত কিচ্ছু হয়নি, নিজ দায়িত্বে তার বাড়ির থেকে ডাক্তার এনে যে কোনো দর্শক ভাই, এটা খামারের গরু আর বাড়ির গরু, বুঝেছেন।
আচ্ছা আচ্ছা।
এতদিন তো গরু বাছুর বেঁচেছে হাট বাজারের ইয়ার, ঠিক আছে।
হুম হুম
এগুলো একদম ক্লাসিক, আমার বাড়িতে পালিয়েছি সেই গরুগুলো, আমার গায়ের বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
গরু সাত মাসের গাভ হয়েছে। আর যে কোনো দর্শক ভাই আসে দেখি শুনি যাচাই বাছাই করে গরুর শেপটা দেখেন। হলস্টাইন ফ্রিজিয়ান যে আপনারা গরু কিনেন, সেই শেপগুলা তো দেখে কিনা লাগবে আগে, হাত পা গুলা, মাজা, মাথা, গলা, এগুলা পারফেক্ট যদি আপনি দেখে না কিনে দুধের আশা করলে তো হবে না, কোনোভাবেই সম্ভব না।
হুম আচ্ছা আচ্ছা। অদাঁত বয়স, সাত মাস প্লাস প্রেগনেন্ট।
হ্যাঁ অদাঁত, হ্যাঁ দাদু, এই একটা হাত পা হয়তো কিছু তুলবে না, বুঝেছেন।
হুম হুম
হাত দিয়ে যদি আমার মা বোনেরা এসে এসে দেখি দাদু, কোনো সমস্যা নাই দাদু, বুঝেছেন, কোনো সমস্যা নাই, খাওয়ার জন্য খুব পাগল।
আচ্ছা আচ্ছা। এবং তলার স্ট্রাকচারটা যদি একটু দেখাই আমরা।
দেখাতেন আপনার দর্শকদের, খুব জাত, এই জাত যার গোয়ালে যাবে আল্লাহর রহমতে, পরের বিয়ে কত বড় হবে আমি নিজেও তা জানি না।
হুম হুম দামটা কেমন নেবেন ভাই?
এই গাড়িটার দামে রাখছে দাদু ভাই এক লক্ষ এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
কোনো দর্শকের দেখে শুনে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, কিছু দরদাম করে নিতে পারবি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আপনার এটা একটা জাত দাদা, বুঝেছেন। গরু হলে যে গরুর দুধ হবি, এটা একদমই ভুল কথা দাদু ভাই, বুঝেছেন, একদমই ভুল কথা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
গরুর মাজা মানে মাথাটা কত নিচে আর মাজাটা কত উঁচায় দেখছেন তো, এটা হচ্ছে গাভীর বৈশিষ্ট্য চিনার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। এই বৈশিষ্ট্যগুলো দেখে সংগ্রহ করতে হবে।
কিন্তু হ্যাঁ, আর এই যে হাড় দেখছেন তো, এই ফেসকে পাখির মধ্যে কত ওষার দেখছেন তো, এগুলা কিন্তু দেখি গরু কিনা লাগবে। খালি ভাই দুধ হচ্ছে না কি জন্য এটা অমুক তমুক, আপনি তো গাভীর বৈশিষ্ট্যগুলো যদি আপনি না চেনেন তাহলে তো কখনোই সম্ভব না।
আচ্ছা আচ্ছা, পাশে আমরা আরেকটি গাভী দেখতে পাচ্ছি ভাই,
খামারেও একটা দাদু ভাই, এটি হচ্ছে আপনার হচ্ছে জার্সি ফ্রিজিয়ানের মিক্সড।
জার্সি ফিজিয়ানের মিক্স।
হ্যাঁ দাদু ভাই, আর এদের বকনা বাচ্চা আছে দেখেন, গায়ের বাচ্চা, ঠিক আছে, বয়স হয়ে গেছে আপনার মাসের উপরেই হয়ে গেছে, কোনো রিস্ক ফিস্ক কিছু নাই। আর দর্শক ভাই এসে দেখে নেবে, ঠিক আছে, আমার বাড়ির গরু দেখে নেবে।
মাশাআল্লাহ, বাচ্চাটি তো অনেক দারুণ বাচ্চা হয়েছে,
আর দারুণ মানে আপনি দেখান একশো একশো পার্সেন্ট হয়েছে বাচ্চা, আল্লাহ কি দিয়েছে দেখান। আমার হ্যাঁ গল্প করার কিছু না, আপনি দেখান, জাত দেখান আগে, গাড়ি দেখেন পানা দিয়েছে সাথে সাথে, বাচ্চা লাগানোর সাথে সাথে জাতটা আগে দেখান, কোনো বাচ্চা মরার ভয় নাই, কিছু নাই, আপনি টেনশন ছাড়াই দেওয়া লোকে।
বকনা বাচ্চা, বকনা বাচ্চা, মাশাআল্লাহ।
হ্যাঁ একটা পা হাতা কিছু তুলবে না, এটা দেখান আপনি দর্শক ভাইরা দেখান, ঠিক আছে, যে গায়ের বাচ্চা এটা নাকি চাপতেছে দেখেন তো গরু।
হুম হুম মাশাআল্লাহ।
হ্যাঁ যদি বাস্তব গায়ের বাচ্চা ওর গায়ের মা চাপতেই হবে, আর যদি মনে করেন যে ওর গায়ের বাচ্চা যদি না হয় তাহলে সমস্যা দাদু ভাই।
হুম হুম
হ্যাঁ সমস্যা, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা,
আপনি দেখা দেন দর্শক ভাই কিভাবে দুধ খাচ্ছে আর কিভাবে কি করতে দেখা দেন।
দুধ কতটুকু পাচ্ছেন এটা থেকে?
দুই বেলা দিয়ে দাদু ভাই এখন আঠারোশোর পাচ্ছে, আমি যেটি পাইছি সেটি করবো, কিন্তু দুধ আরো মেলা হবে, খাদ্য দিতে হবে দাদু ভাই।
দুই বেলা দিয়ে আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ দাদু ভাই খাদ্য দিতে হবে, বুঝেছেন?
আচ্ছা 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 আচ্ছা।
আপনি ভালো করে স্টেপ গুলা দেখাই দেন, আমার দর্শক ভাইরা জাত দেখে নিতে হবে দাদা। জাত যদি আপনি না চেনেন তাহলে কখনোই সম্ভব না।
হুম হুম
আপনি দেখান।
আচ্ছা আচ্ছা, এরকম জাতমান দেখে নিতে হবে।
হ্যাঁ গরু মাজা ডাকি দেখছেন না, ফেসকে ও মাজার পর চারটে কলস বসানো যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুবই দারুণ একটি গাভী দর্শক।
আপনি দর্শক করে ভালো করে দেখান।
আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে দুই বেলা দিয়ে, যে কোনো দর্শক দহন করে নিতে পারবে।
হ্যাঁ যে কোনো টাইম একদম গোস্তর দামে গরু দেবো, ঠিক আছে, মাংসের ওজনে গরু হবে।
আচ্ছা, মাংস ওজনে গরু।
এই গরুটার গায়ে কিছু তাহলে ছয় মণ সাড়ে ছয় মণ মাংস আছে দাদু ভাই, ঠিক আছে।
আচ্ছা, তা তো অবশ্যই হবে। হুম
বাচ্চাটা মনে করেন যে আপনার এখনো বেচতে গেলে মনে করেন যে অগত্য পঞ্চান্ন হাজার টাকার উপরে বেচা আছে, পঞ্চান্ন হাজার টাকার উপরে দাদু ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে বাচ্চা বড় হয়ে গেছে তো, মানে দাঁতে মনে করেন দাদা ধার লাগে, তাছাড়া গরু পা হাত পা কিন্তু কিছু তুলে না, বুঝছেন?
হুম হুম
এটা ধার বাটকা দর্শক করে দেখেন না, দেখেন চিপসে করে এটা দেখছেন, মাটি ফাটিয়ে ঢুকে যাবে দাদু ভাই, খালি গল্প না।
আচ্ছা
যদি বাস্তব দুধ আছে সেটা এরকম ফাটিয়ে বাড়াতে হবে, খালি চার দেবে কল কল করে বাড়াবি, বুঝছেন? টেনশন ছাড়াই, এই যে দেখছেন, টেনশন ছাড়াই বাড়াবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন এই গাভীটির?
এই গাড়িটার দামে রাখছে দাদু ভাই দুই লক্ষ বিশ হাজার।
দুই লাখ বিশ হাজার।
হ্যাঁ আপনি গায়ে বাচ্চাটা দেখা দেন, আমার দর্শক মানে কোনোদিন টাকা মরবে না, কোনোদিন গোস্তর দাম নেবো দাদা।
আচ্ছা আচ্ছা
খালি গাড়িটার দামে এক লাখ চল্লিশ হাজার টাকা, বাচ্চাটার দাম এক লাখ মনে করেন যে পঞ্চাশ হাজার টাকার উপরে বেচা হবে,
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
নিতে পারবে।
আরেকটি গাভী নিয়ে আসছেন, এটা কি জাতের গাভী?
এটি দাদু ভাই ব্ল্যাক কালারের জার্সি।
ব্ল্যাক কালারের জার্সি।
হ্যাঁ দাদু ভাই,
আচ্ছা আচ্ছা, বয়সটা কয় দাঁত?
বয়স দাঁত ছাড়া, মিথ্যে কথা বলে লাভ নাই।
হুম হুম
আমার বাড়িতে আনিছিলাম, বাচ্চা দেওয়ার পরে বাচ্চাটা অসুখ বিসুখ হয় মারা গেছে, পরে দেড় মাসে বাচ্চা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এখনো দুই বেলা দিয়ে এগারো বারোশো দুধ আমি পাচ্ছি। যেটি হ্যাঁ যেটি সত্য সেটাই বলে দিলাম দাদু ভাই, একটা মিথ্যা কথা বললাম না, যেটি পাইছে সেটাই বলতে ভাই।
এগারো বারোশের।
উলান পালান গুলা ঠেক দিনে, বুঝছেন?
হুম হুম।
সকালে টানা হয়েছে, এই পাচ্ছেন ভালো করে দেখান, ঠিক আছে? জাত একটা এই শিঙের, এর ভিতর শিঙের ইয়া দিয়ে মারামারি করে দাদু ভাই শিংটা ভাঙিয়ে দিত, বুঝছেন? ভাঙি ফেলাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাছাড়া এমনি কোনো ইয়াটা কিচ্ছু নাই।
দুধের গ্যারান্টি কতটুকু থাকবে এটা?
দুধ দুধ দুই বেলা দিয়ে বারো তেরোশোর কমন পাবে হলো প্রতিদিন ঠান্ডা দুধ, যে কোনো দর্শক আসে দোয়া নিবি, ঠিক আছে?
বারো তেরো কেজি দুধ পাবে। আচ্ছা আচ্ছা।
তার বায়না করা লাগবে না।
হুম হুম।
আর যদি কোনো প্রভাব সে ভাইরে যদি লোকজন না থাকে সেই ক্ষেত্রে টাকা লাগা দিলে গরু নিজ দেখতে তার বাদ পাঠা দিতে পারবো, টেনশন ছাড়াই, বুঝেছেন?
আচ্ছা, কোনো অসুবিধা নেই।
না কোনো সমস্যা নাই। কোনো সমস্যা থাকলে আমার গরু আপনারা দেখে নেবেন।
হুম হুম।
একটা সমস্যা হলে গরু আল্লাহর রহমতে এই পর্যন্ত দর্শক ভাইরা দিও নি, দেওয়ার চিন্তা কখনো করেও নেই।
বারো তেরো কেজি দুই বেলা দিয়ে দুধ পাবে।
হ্যাঁ দাদু ভাই খুব জাত, মানে যে গরু দুধ হয় সেই গরুর কখনো শরীর হয় না, এটা বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা।
বাটগুলা দেখাই দেন, আল্লাহর রহমতে কি আছে দেখা দেন, উলান পালান গুলা ভালো করে দেখা দেন আমার দর্শক ভাইদের।
কেমন দাম নেবেন এই গরুটির?
এক লক্ষ পনেরো হাজার দাদু ভাই।
এক লাখ পনেরো হাজার।
হ্যাঁ দাম দাম বেশি দাম চাবো না, আমার দর্শক ভাইরা যেন লি আমার জন্য যেন দোয়া করে।
আচ্ছা আচ্ছা। কোনো দর্শকের দেখে শুনে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নেবে।
হ্যাঁ দাদু ভাই, এ দেশে মনে করেন যে বহুত তো ইয়া আছে, কিন্তু কথা তো বলার মতন মনে করেন আর জায়গা নাই, ঠিক আছে?
হুম হুম।
কিন্তু দর্শক ভাইরা জাত চিনি গরু তুললে দুধের আশা গরুর দিকে করা লাগবে না, দুধ আল্লাহ পাক দিবে।
অবশ্যই,
কিন্তু আপনি যেই গরুর জাত চেনেন না, মান চিনতেছেন না, আপনি গরু লেজা খামারে দুধ চাও, দুধ হচ্ছে না তাহলে তো ভাই হবে না, কোনোভাবেই সম্ভব না, ঠিক আছে?
কোনোভাবেই সম্ভব না। আচ্ছা আচ্ছা।
এই গরুটারও দেড় মাস বীজ দেওয়া আছে, এই গরুটার ডাক একবার আইছিল, আমি বীজ এখনো দিইনি দাদু ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
এইবার আসলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বারটা জিরো ওয়ান সিক্স সতেরো পনেরো একুশ আটষট্টি। যে কোনো দর্শক ভাই আসবে সরজমিনে আসে একদিন দুদিন থাকি যাচাই বাছাই করে এই গরুগুলা নেবে।
হুম হুম।
সবই আমার বাড়ির সব কিছু করা আছে, লাম্পির ভ্যাকসিন ম্যাকসিন যা কিছু সব কিছু এসব গরুর করা আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কোনো গরুর এসব গরুর টেনশন নাই। এখন একটু টাকা পয়সা লাগবে তো, এই জন্য গরু বাছুরগুলা সব একবারেই বেঁচে দেওয়ার চিন্তায় আছে।
হুম হুম। আচ্ছা, এগুলো আসলে ভালো রীতি লালন পালন করতেন, এগুলো ব্যবসার গরু না।
না এগুলো আমার ব্যবসার গরু না ভাই, কোনো সময় প্রতিবেদনে আমার কোনো দর্শক ভাই বলতে পারবে না সাদ ভাই লিয়ে আইছে আমাদের দেখাইছে, ঠিক আছে? কেউই বলতে পারবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, টাকার দরকার তাই বিক্রি করে দেবেন।
হ্যাঁ এক কথা আমার টাকা লাগবে এখন মনে করেন, তাই আমি গরু বাছুরগুলা বেচবো।
আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।